হাই, আপনি যদি মন থেকে কিছু কাজ করতে চান, আপনি যদি মন থেকে সত্যিই কিছু ভালো কাজ করতে চান, তাহলে ভগবান ঠিক আপনাকে সঙ্গী জুটিয়ে দেবেই দেবে। চলুন একটা ঘটনা বলি। একদিন একটা পাখি নদীর ধারে বসে কান্না করছে। এই কারণেই কান্না করছে যে তার দুটো ছেলে নদীর জলে তলিয়ে গেছে, নদী তার দুটো বাচ্চাকে কেড়ে নিয়েছে। সে কাঁদতে কাঁদতে ঠিক করলো সে এই নদীর জল সব শুকিয়ে দেবে। এই বলে সে ঠোঁট দিয়ে মুখ দিয়ে নদীর জল তুলে ফেলতে থাকে। এই দেখে তার আর এক বন্ধু পাখি এসে তাকে জিজ্ঞাসা করে, আরে এটা তুই কি করছিস? এটা কি কোনোদিন সম্ভব? তুই মুখ দিয়ে কখনো নদীর জল শোকাতে পারবি? তখন প্রথম পাখি বলে, তুই যদি সাথ না দিবি তো বিরক্ত করিস না, কথা বাড়াস না। এই বলে প্রথম পাখি মুখ দিয়ে জল তুলতে থাকে এবং দ্বিতীয় পাখি তার বন্ধু, সেও বন্ধুকে সাথ দেওয়ার জন্য মুখ থেকে জল তুলতে থাকে। এই দেখে ধীরে ধীরে প্রচুর পাখি আসতে থাকে এবং পৃথিবীর সমস্ত পাখি এসে তাদের সাথ দেয় এবং জল তুলতে থাকে। এই দেখে প্রভু শ্রীকৃষ্ণের কাছে বসে থাকা গরুড় পাখি তিনিও মনে করলেন তারও যাওয়া উচিত। এই বলে তিনি প্রভু শ্রীকৃষ্ণকে বললেন, প্রভু আমিও যাচ্ছি ওই নদীর জল শোকানোর জন্য। প্রভু বললেন, তুমিও যাবে গরুড়? তখন গরুড় বললেন, প্রভু আপনি যদি সাথ না দেবেন তো কথা বাড়াবেন না। এই বলে গরুড় চলে গেলেন। প্রভু ভাবলেন যে না, আমারও সাথ দেওয়া উচিত। এই বলে তিনিও আসলেন ওই নদীর জল শোকানোর জন্য। তো নদীর জলদেবতা ভয় পেয়ে প্রভুর কাছে হাত জড়ো করে বললেন, প্রভু আপনি একটু দাঁড়ান, আমার নদীর আমার জল শোকাবেন না, আমি ওই পাখির দুটো বাচ্চাকে আমি ফিরিয়ে দিচ্ছি। এই বলে তিনি দুটো বাচ্চাকে তার মার কাছে ফিরিয়ে দিলেন।